চলো বন্ধুরা, আজকে আমরা অনেক মার্কেটিং করেছি, অনেক টাকা খরচা করে ফেলেছি। কি কি কিনেছি তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ব্লগটা কন্টিনিউ দেখতে হবে, কোথাও স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো চলো আজকে সকাল থেকে কি কি করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো বন্ধুরা, ননাই স্কুলে যাচ্ছে। গুড মর্নিং বলে দাও বাবা সবাইকে।
Good morning. আচ্ছা দিয়ে আসি, টাইম আছে।
চলো, হ্যাঁ দিয়ে আসো। হুম, ভালো করে পরীক্ষা দিও বাবা।
কোনটা কি করে নাও।
বন্ধুরা এদিকে বসিয়ে দিয়েছি লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এদিকে হচ্ছে ভাত।
চলো এবার ঝটপট করে বাজারটাকে বের করি। এদিকে নিয়ে এসে হচ্ছে কিটি সোনার জন্য মেটে, আর নিয়ে এসেছে বেগুন। শীতকালে বেগুন পোড়া খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজ আর আলু কেন নিয়ে এসছে আমি জানি না। আমার ঘরে যা পেঁয়াজ আলু আছে মিনিমাম এখন দু তিন দিন চলে যেত, হয়তো খেয়াল নেই, না হলে এতটা করে নিয়ে আসতো না, যেখানে প্রতিদিন বাজার।
নিয়ে এসছো
কি
সর্ষে?
হলুদও আনলাম আর সর্ষেও আনলাম, ঠিক আছে?
হুম হুম,
হবে সংসার অল্প অল্প করে।
ওই হোক। হলুদ আর সর্ষে নিয়ে এসছে দেখলে তো। আর এই যে কিটির মেটে নিয়ে এসছে, আর মাছ আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখেছো? দেখো ওষুধগুলো কি করলে, দিয়ে দিয়েছো ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছো?
হুম, গোলা গোলা করে দিই।
আর বড় ওষুধটা ভেঙে নিয়েছো?
হুম, ওরা আবার ওরা আবার হ্যাঁ
বাবা এইটুকু দিয়েছো, খাবে এইটুকু? এইটুকু একটু বেশি করে দিয়ে দিতে হতো,
না বেশি করেই দিচ্ছি। এবার কি গল্পটা কি, হ্যাঁ সমস্যা এটা, এবার বেশি মিষ্টি দেওয়াটাও তো ঠিক না, না এমনি ওর শরীরটা খারাপ।
মিষ্টিও দেওয়া যায় না। হুম বন্ধুরা কালকের থেকে অনেকটা বেটার দান আছে। ও যেরকম ভাবে ঘুরে বেড়াচ্ছিল পোকার জ্বালাতে, আজকে অনেকটা তৃপ্তি আছে। খাও। ও ভাবছে ওকে ওষুধ দেবো, পালিয়ে যাচ্ছিল। যে ডগিটার কন্ডিশন দেখো,
না বললো না না
দিয়ে দাও, সরাও, ফেলো। এই এই ওটা
এই তুই খাবি না সব, চল দুগ্গা দুগ্গা খেয়েছি এটাই ভালো। এনে এনে চল এনে এনে বলো এনে বলো এনে খাচ্ছে।
খেয়েছে খেয়েছে, হুম
এনে আরেকটা আছে, আরেকটা এনে এনে বলো এনে
খেয়ে নিয়েছে।
এনে।
ও ভয় পাচ্ছে, দিয়ে দাও ওকে, ছুঁড়ে দিয়ে দাও।
নে নে নে, আর আনে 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 আনে,
দেখেছো আর পায়ে ব্যালেন্স পাচ্ছে না গো। চলো, হ্যাঁ কানটাই বেশি প্রবলেম।
অবস্থা খারাপ তো, তাই না? হ্যাঁ, ওষুধগুলো যে পড়লো না, ওষুধগুলো তো খেয়ে নিল,
হুম হুম হ্যাঁ বললো তো ওষুধে শুকিয়ে যাবে, ওই দিদি বললো তো তাই।
ঠিক আছে? হ্যাঁ, ওটাতেই কাজ হয়ে যাবে।
হুম চলো চলো চলো,
চলো চলো। পরীক্ষা কেমন হয়েছে?
এ তোমরা বেড়াতে গেছিলে সত্যি?
যাবো এখন তোকে নিয়ে। তাহলে আমাকে নে, এখানে একটা চুম্পা খা।
রাইট।
পরীক্ষা পরীক্ষা কেমন হয়েছে সেটা বল।
এটা কি পরীক্ষা? আমি কটায় বেরিয়ে যাই না এইদিকে?
জামাটা চেঞ্জ করবি না?
না, জামা ফামা চেঞ্জ করার দরকার না বাবা।
করে নে করে নে।
না, এখানে তো ভুলেও না, করতাম না।
হুম,
এখানে রয়েছে দু তিন দিন।
কালি গায়ে এই জন্য স্যান্ডো গেঞ্জি পরতে হয়। দেখো এটা হচ্ছে আমার ননাইদের স্কুল, দেখেছো? আমি ফার্স্ট টাইম এলাম। তো বন্ধুরা চলে এসেছি পার্লারের দাদার দোকানে। দেখো দাদা দিচ্ছে সবাইকে মাল। চলো, এই মাসে যত টাকা ইনকাম করলাম সব দাদাকে দিয়ে চলে গেলাম।
করে দিচ্ছি। তিন হাজার নশো তেইশ। হ্যালো,
এইসব
তিন হাজার নশো দিন না।
চলো মাইকটা নিয়ে, মাইক বলছি, মাইক এটা কি জিমবেলটা নিয়েছিলাম, ওটার বিলটা নেওয়া হয়নি, বিলটা নিতে এসেছি।
জিম্বেল জিম্বেল
কোথায় গেল তোর বাবা?
বাবা বললো ঢুকতে হচ্ছে বাবা ওই দোকানে।
ও চ চ চলো চলে এসেছি। এটার বিল দেবে বলেছিল,
সেই সময় বিলটা নেওয়া হয়নি।
না বললো পরে দেবে, করে দেবে।
কার কাছে?
চলো ছেলের বায়নাতে এসছি মাছের দোকানে। এখান থেকে উনি এখন নেবে হচ্ছে কি জানো,
হিটার হিটার
হিটার নেবে।
এরকম এরকম সাইজ
দেখো কত রকম মাছ, এই দেখো পায়রা, এই দেখো ম্যাও।
এদিকে আসো মা। ও মামা, ও মা, দেখো না এই মলিটা কতটা লোড দেখো,
হুম
মলিটা কত লোড দেখো।
যাই থাকুক মলি ফলি কিচ্ছু নেওয়া হবে না, অনেক ঘরে মাছ।
ঠিক আছে, কত দূর থেকে আসছি বলো তো?
গোলফিশ কিনে দাও না
সেই স্টেশন থেকে।
কোনগুলো
এইগুলো ব্রিডিং করার জন্য দুটো মেল।
ছেলে মেয়ে কি করে বুঝবি তুই?
আমি চিনি, আমি চিনি। এই আমি পুরো এগুলো কত দাম?
নে কত দাম জিজ্ঞেস কর।
একশো কুড়ি, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো।
পিস
হুম, ওটা জোড়া।
এই লাল কালোটা কত? লাল কালোটা
জোড়া
নে নে।
কোথায় কোথায় রাখবে আমাকে বলো?
ওই ফাঁকা অ্যাকোরিয়ামটাতে
না, ফাঁকা অ্যাকোয়ারিয়ামের বাচ্চাগুলোকে ট্রান্সফার করবো, ফাঁকা অ্যাকোয়ারিয়ামে রেখে
এখন তো করবে না।
বলো।
বছরের কতগুলো জামা, সোয়েটার, জ্যাকেট সব ছোট হয়ে গেছে। দেখি এখান থেকে একটা হুডি নিই ছেলেটার জন্য। একটা ওখানে কেনা কমপ্লিট হয়ে গেছে ছেলের আর দাদাভাইয়ের জন্য, আর আমি এখান থেকে একটা নাইটি নেব। অনেকদিন পরে এসেছি, একটা নাইটি নিয়ে যাই।
ঠিক আছে,
টেন টেন, এই দেখো তোমাদের দাদা ভাই আমাকে নাইটি কিনে দিয়েছে রে, টিং টিং টিং।
ঘরে গিয়ে দেখাবো, চলো।
জানি না বন্ধুরা বাড়ি আজকে কটার সময় যাব, দুনিয়ার কাজ নিয়ে তারপরে এসেছি বাজারে। এখনই বাজে প্রায় তিনটে। এদিকে দেখো আমি ঢুকলাম হচ্ছে যেখান থেকে আমাদের ফ্রিজ আর ওয়াশিং মেশিনটা নিয়েছিলাম। শুধু জিজ্ঞেস করতে গেছিলাম যে আমাদের ইএমআই আর কটা বাকি রয়েছে। তারপরে আবার ছেলের বায়নাতে দাঁড়িয়ে পড়লাম স্কুটি গাড়ি দেখার জন্য। তো ছেলে তো পাগল করে দেয় প্রতিদিন যে মা তুমি কবে নেবে স্কুটি গাড়িটা।
হাজার টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে বললো। এবার আলটিমেটলি ওই তো প্লাস্টিকের এইগুলোই তো করা, আর মোটর, টায়ার, ব্রেক, ঠিক আছে।
ভারীও না, হালকা গাড়িগুলো। হুম
হার্ডলি কোম্পানির হলে ওই কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকা হার্ডলি, তার ডবল কিন্তু দাম, জিএসটি পিএসটি সব চালিয়ে।
বন্ধুরা তিন তিনটে আটান্ন বাজে, এই জাস্ট বাজার থেকে ঘরে এলাম। বাবা
ও দরজাটা বন্ধ কর।
চলো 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 সেটা। এই দেখো আমার মেয়েকে দেখবে, এই দেখো মামা পাপু। চলো বন্ধুরা ফ্রেশ হয়ে আমি কিন্তু চলে এসেছি, এবার ভাত খাবো। চারটে বাজে, ভীষণ খিদা পেয়েছে। ওইদিকে বাবা আর ছেলে মিলে কি করছে, সেই মাছ নিয়ে পড়েছে, একটা হিটার কিনে নিয়ে এসছে। এবার ওই হিটারটা ভাতটা মানুষ খায়, তারপরে ওই সমস্ত বন্দোবস্ত করে কি করবে, ওইটা নিয়ে পড়ে আছে, বুঝেছো? সেই ছাদে গিয়ে কি সব নিয়ে এসছে, আমি আর পাচ্ছি না। আমি কিটি সোনাকে খাওয়ালাম, ও তো ছোট মানুষ, না খেয়েছিল এতক্ষণ। দিয়ে আমি বলছি বাবা আমি খেয়ে নিই, ওরা যখন আসবে আসবে।
ওরা যখন আসবে আসবে না, এরকম নিতে হয় একটুখানি,
কেমন হয়েছে
ভালোই হবে।
খাও। ভালো হয়েছে গোলাউটা? শীতকালে শীতকালে সবজি ভালো লাগবে না এটা কখনো হয়? আরে দেখো ভোলা মাছের ঝাল। চলো বন্ধুরা আমরা তাহলে খেয়ে নিই।
হুম, অনেকটা টাইম হয়ে গেল।
হ্যাঁ অনেক চারটে বাজে, আবার পরে কথা বলবো। কি পড়েছো তুমি? এই তো জামাটা খুলে যাচ্ছে তো, জামাটা খুলে যাচ্ছে তো, দেখেছো আমার মাম্মা প্যান্ট পরেছে, এই দেখো। এলে বাবালে, আমার মা তুমি কি পরেছো? শোনো শোনো, খেলনা নিয়ে এসেছে।
সোনা মাম্মা, এটা আমার আদর, এটা আমার কলিজা, কলিজা তুক্কা। হ্যালো বন্ধুরা, বসে পড়েছি। কি কি মার্কেটিং আমি করে নিয়ে এসেছি এটা তো তোমাদেরকে দেখালাম। এই যে মাস্কটা আর এটা, এই দুটো নিয়ে এসেছি। চুলটা আমার ড্যামেজ হয়ে গেছে গো। আগের দিনের ব্লগটা তো দেখলে, পার্লারে গেছিলাম, দিদি বলল কিচ্ছু উপায় নেই এখন, মানে এতটা পরিমাণে হিট, মানে গরমটা দিয়েছিল যে চুলটা আমার একদম ভেঙে ভেঙে যাচ্ছে। তো মিনিমাম বলছে দেখো এই তো পাতলা চুল, তার মধ্যে বললো এতটা চুল যদি বাদ দাও তাহলেই ঠিক হবে। আর ওটা বললো আস্তে আস্তে কেটে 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 অল্প অল্প করে কাটতে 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 তারপরে তোমার ওটা ঠিক হবে। তাও পাঁচ ছ মাস আমাকে এইভাবে টানা স্পা করে যেতে হবে আর চুলটাকে কাট কাটিং করতে হবে, বুঝেছো? পয়সা খরচা করেও, মানে পয়সা বেশি পয়সা যেখানে বা ভালো ট্রিটমেন্ট হবে ভালো জায়গাতে করাতে গেলেও এই সমস্যা। তাই দিদি বললো তুমি আমার কাছে না এসে তুমি কেন গেলে? তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা তো আর রিটার্ন আসবে না, বলেও লাভ নেই। এই যে ফেস ওয়াশ, এটা আমি ইউজ করি, আর এই যে সিরাম, এই হচ্ছে নিয়ে এসেছি। এইটুকুর দামই অনেক পড়ে গেল, প্রায় সাতাশশো টাকার মতো, বুঝেছো? এইটুকু জিনিস। বাইরে না বেরালেই ভালো, বাইরে বেরানো বেরানো মানেই হচ্ছে খরচা আর খরচা, ওর জন্য মানে ঘরে থাকি ওটাই ভালো, বুঝেছো? আর এই দেখো, ছেলেকে বলেছিলাম আমি যে একটা উডি দেব, ছেলের এখন উডি পছন্দ না, এখন ছেলের পছন্দতে নেব না, পরে আবার ছেলে সেটা পরবে না, মানে পরতে চাইবে না, পুরোনোটা পরবে। তার থেকে আমি বললাম যে না, যেটাও পছন্দ করে সেটা নিয়েই ভালো। উনি এখন উইনচিটার নেবে, উডি নেবে না। উডিটা বেশি ভালো লাগে না, বেশি বোঝে। যাই হোক, এ দেখো, এটা হচ্ছে আমার বার্থডে, আমি দেখিয়ে দিলাম তোমাদের, ঠিক আছে? এই এটা আমি গিফট করেছি, এটা আর একটা আছে দেখাচ্ছি দাঁড়াও। এবার আমি জানি না তোমাদের দাদাভাই কিছু দেবে কিনা, সে একই ব্যাপার, আমি দেওয়া যা তোমার দাদাভাই দেওয়া তা। তো স্পেশালি আমি আমার ছেলেকে এটা আর একটা জিনিস গিফট করেছি, দেখাচ্ছি। এই কেমন হয়েছে বলো? ও তো পরিষ্কার, সবটাই ভালো লাগবে। ব্ল্যাকটা পছন্দ করেছিল, একটা হোয়াইট ছিল, হোয়াইটটা হোয়াইট আমি নিতে দিইনি, আমি বলছি হোয়াইট খুব সুন্দর লাগবে দেখবি পরলে, কিন্তু হোয়াইটের মাধুর্য তুমি রাখার মতন এখনো তোমার বয়স হয়নি।
বুঝেছো? আর এই যে জিমবেলের জিমবেলটার তোমার বিলটা পারমানেন্টলি যেটা বিল্ড হয় ওয়ান ইয়ার্স ওয়ারেন্টির, সেটা ছিল না, ভ্যাট ট্যাক্স না কি বলে, ওই বিলটা ছিল না, সেটা আজকে করে দিল পাকাপোক্তভাবে। ওটার জন্য গেছিলাম। আর কি নিয়ে এসেছি ওদিকে তোমাদের দাদাভাই দেখো এডিট করছে, একটু আস্তে করো গো,
বলবো বলো,
হয়ে গেছে এখনই আমার তো শেষ।
কাজ
এই যে বলো তো গিয়ে টি শার্টগুলো কেমন হয়েছে বলো। দুটো ফুলাতা নিয়ে এসেছি, পিছনটা দেখায় তাহলে বুঝতে পারবে। তোমাদের দাদা ভাই তো কিছু নিজের জন্য কিনতে দেয় না, খুব চাপ কেনা, বললে কিনতেই চায় না। জোর করে কিনেছি, জোর করে গাইজ। এই দেখো, এইটা তোমাদের দাদা ভাইয়ের জন্য আর এটা ছেলের জন্য। বলছি যে তোমরা একসাথে ভিডিও বানাও দুজনে, একটুখানি মানে আলাদা আলাদা কালার হোক, কিন্তু এক টাইপের গেঞ্জি পরে করলে খুব সুন্দর লাগবে। সব কিছুতেই তোমরাই বলো তো, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী কিনা। যদিও আমার সন্তান অনাইকে তোমরা অনেক ভালোবাসা দাও, তার জন্য তো যাই হোক, এই হচ্ছে তোমাদের দাদা ভাই। এবার আমার তো দেখেই নিলে আমি সাতাশশো টাকার মার্কেটিং করেই ফেলেছি, তারপরেও করেছি, আরও করেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো আমার পছন্দের নাইটিটা পরে দেখাচ্ছি, আর তোমার দাদা ভাইয়েরটাকে দেখাচ্ছি। তোমার দাদা ভাই সারা জীবনই শক্তপোক্ত খোঁজে। আমি বললাম কি আমাকে পাতলা নাইটিগুলোই দাও, ফুলাতা দাও, বেশ ভালো লাগবে। কিন্তু না, এটা নিজে পছন্দ করে কিনেছে। বলছে যে শীতকালে এগুলোই ভালো, কটসুলের সেই এইগুলো কম্বল কিনে দিয়েছে আমাকে, দেখেছো? এটাই আজকে থাম্বনেলে থাকবে, তোমাদের দাদা ভাই আমাকে কম্বল কিনে দিয়েছে, কম্বল নাইটি, বুঝেছো? এটাই কিন্তু থাম্বনেলে দেবো। এই দেখো, আমার আবার ভাল লাগে না জানো তো এগুলো, কিন্তু এগুলোতে খুব ঠান্ডা, মানে ভীষণ পরিমাণে। হাতে ধরে কিনে দিয়েছে, যা দিয়েছে সেটাই আমার কাছে অমৃত, বুঝেছো? ছেলে আমাকে বলছে, ওর বাবাকে বলছে এগুলো না, পাতলাগুলো নাও, বলছে না। আর আমি একটা নাইটি নিয়েছি, দেখবে নাইটিটার দামও নিয়েছে অনেক জানো, গায়ে লাগে এত দাম দিয়ে নাইটি পরতে, কিন্তু গরম শীতেরই কিন্তু নাইটিটা, পাতলা নাইটি নয়। এই দেখো কেমন হয়েছে বলবে, হ্যাঁ আমার কিন্তু খুব পছন্দ হয়েছে নাইটিটা। এই দেখো, দেখেছো? এই দেখো গোল গলা কিন্তু, হ্যাঁ ফুলাতা, এই দেখো বেল্ট আছে, অ্যালান কাট, অ্যালান কাট, হ্যাঁ হ্যাঁ অ্যালান কাটই হবে, বুঝেছো? এই হচ্ছে মার্কেটিং। এটা কত নিতে পারে বলো তো তোমরা, কত হতে পারে?
ছশো টাকা গাইস, ছশো টাকা চলে গেল। কিন্তু পাতলা নয়, দেখে মনে হচ্ছে পাতলা তো, এ দেখো মোটা মোটা কিন্তু, বুঝেছো? যাই হোক, এই ছিল মার্কেটিং। আমি জানি না আর কন্টিনিউ করতে পারবো কি না। ছেলে কিন্তু পড়তে বসে গেছে, তোমাদের দাদাভাই ভিডিও এডিট করতে বসেছে, ঠিক আছে। আমারও এখনও কিচ্ছু এডিটিং ফেডিটিং কিচ্ছু হয়নি। তো যদি আসতে পারি তো আসবা, যদি না আসতে পারি আগের থেকে টাটা।